এই স্বাধীনতায় কি চাইছিলাম? কেমন কেমন লাগতে আছে বিষয়টা। আমি কি এই স্বাধীনতায় চাইছিলাম?
এই মন মনে হয় কপাল খুলে গেছে, রুগী মনে হয় পাইছে।
এত মানুষ এখানে,
এই তো এরা আইছে বিজয় উৎসব করতে।
এই স্বাধীনতায় কি চাইছিলাম?
আপনি
বিজয় উৎসবের কি হইল এখানে?
আপনি কি রোগী?
আর বললেন না ডাক্তার সাহেব, আপনি কি ডাক্তার?
হ্যাঁ, আমি ডাক্তার, অদ্ভুত চিকিৎসক।
এই স্বাধীনতায় কি চাইছিলাম? আপনার মতো দাঁড়িয়েওয়ালা ডাক্তার, ডাক্তার থাকবে মাঝখানে টাক পরা আর মুখের ক্লিন শেভ।
আপনার রোগটা কি?
এই স্বাধীনতা কি চাইছিলাম? হুজুররা ডাক্তার হয়ে গেছে।
সমস্যা নাই, আমরা অদ্ভুত চিকিৎসা দিয়ে থাকি। আপনার কি সমস্যা এইটা কোন?
আর বললেন না, এই স্বাধীনতায় কি চাইছিলাম?
তা কোনটা চাইছিলেন, সমস্যাটা কি আপনার? সেইটা কোন
সমস্যা এইটাই যে এই স্বাধীনতায় কি চাইছিলাম।
সমস্যা এইটাই?
হ্যাঁ ডাক্তার সাহেব, আর বললেন না, এই স্বাধীনতা কি চাইছিলাম?
আপনি কি শিওর?
এই পাঁচই আগস্টের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে আমার ভিতরে সবসময় খালি অস্থির অস্থির ভাব, আর সবসময় মনে হয় এই স্বাধীনতা কি চাইছিলাম।
তাহলে মধ্যে তো এই এর চিকিৎসা,
যেখানে যাই সেখানে গেলেই মনের ভিতরটা হঠাৎ করে বাইরে যায়, এই স্বাধীনতা কি চাইছিলাম। বাজারে কিছু কেনাকাটা করতে গেলে দোকানদারের দিক চাইয়ে বলে ফেলাই, এই স্বাধীনতা কি চাইছিলাম। ফেসবুকে স্ক্রল করতে করতে ভালো একটা পোস্ট পড়লেই নিচে কমেন্ট করতে মনে চাই, এই স্বাধীনতা কি চাইছিলাম। পোলাপান আমার এসে আব্বা কই ডাক দেয়, আর আমি কই এই স্বাধীনতায় কি চাইছিলাম। ঘরের ভিতরে গেলে বউ আমার কয় I love you, আর আমি কই এই স্বাধীনতায় কি চাইছিলাম। মানে আমার এমন একটা রোগ হয়ে গেছে, সবসময় খালি এটাই মনে হয় যে এই স্বাধীনতায় কি চাইছিলাম। আর এটার কি কোনো চিকিৎসা আছে আপনাদের?
এইটারই একটা চিকিৎসা আছে, এইটারই চিকিৎসা।
এই যে চিকিৎসা, এই স্বাধীনতায় কি চাইছিলাম।
আমি তো খোঁজ দিয়ে আছি আপনার, আমার একটা চিকিৎসা আছে, এটা অদ্ভুত চিকিৎসা।
তা এ কি চিকিৎসা, কি থেরাপি?
এটা হলো এগ থেরাপি হয়। সেদ্ধ ডিম আছে না, সেদ্ধ ডিম?
ও সেদ্ধ ডিম খাইলে ভালোই যায়।
হ্যাঁ
এই স্বাধীনতায় কি চাইছিলাম?
হ্যাঁ, এই স্বাধীনতাই চাইছেন না, এই স্বাধীনতার জন্যই আমার ই আছে, চিকিৎসা আছে।
হুম,
এটা এগ থেরাপি, সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম আর দিলেই ঠিক হয়ে যাবে।
তাই এই স্বাধীনতায় কি চাইছিলাম।
যারা যারা দিচ্ছে সব ঠিক হয়ে গেছে।
তা তাড়াতাড়ি একটা সেদ্ধ ডিম আমার খাই ফেলাই।
এই কম্পাউন্ডার কোথায় আছেন? তাড়াতাড়ি এদিকে আসেন, এই রুগীর নিয়ে যান।
এটা আপনার কম্পাউন্ডার।
হ্যাঁ
এই স্বাধীনতায় কি চাইছিলাম তার দেখতে। আমি হাঁসের ডিম একটু ভালো খাই।
হ্যাঁ, রাজা সেটা দিও।
এই স্বাধীনতায় কি চাইছিলাম? ও মা, ও খোদা, কি আরে ওখানে গেছি গেছি।
এই গেছে গেছে, আট আট এই দে, এই এই দে দে দে
এই স্বাধীনতায় কি চাইছিলাম? ও কথা ফাইটি গেলে ও খোদা, আমি কি এই স্বাধীনতায় চাইছিলাম?
দে আর একটা কাম দে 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 ঠাও দে।
সারা জীবন ডিম খাইছি মুখ দিয়ে, আজকে কি হারে ডাক্তারে?
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
এই স্বাধীনতায় কি চাইছিলাম?
Dose clear.
বাবা বস।
যাক, এই আপনারা এত জনসমুদ্র এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মাঝে এরকম রোগী আরো আসতে পারে, নিয়ে আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইক থেরাপির ব্যবস্থা আছে।